মাত্র। Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি বন্ধুরা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আমার সকাল সকাল পুজো হয়ে গেছে, চান হয়ে গেছে, আর সকাল সকাল সব কাজ করে নিয়েছি। শুধু রান্নাবান্না, টিফিন এগুলো সব পরে করব, আগে পুজোটা করে নিয়ে তারপরে সব করবো। আর পুজো আমার কমপ্লিট, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, সাথে থাকো, দেখতে থাকো। আর এখন বাজে হচ্ছে তোমার 6:30। আর উঠেছি আমি কটায় আজকে? 4টেয় উঠেছি। আর ছেলে তো স্কুল নেই, তাও 4টেয় উঠেছি, যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো একটু দেরি হয় পুজো দিতে, তার জন্য উঠেছি। কেন সকালে টিফিন, তারপরে রান্নাবান্না, তারপরে আবার ছেলেকে নিয়ে দৌড়ানোর একটা ব্যাপার হয়ে গেছে এখন রুটিন। তার মাঝে সবার ভিডিও দেখা, ওর জন্য একটু সকাল সকালই উঠি, কেননা নাহলে খুব তাড়াহুড়ো লেগে যায় ওর জন্য। আর দেখো বন্ধুরা, আমি একটু এঁচোড় কেটে নিয়েছি। হয়তো তোমরা বলবে যে তুমি প্রতিদিন এঁচোড় খাও, কিন্তু হ্যাঁ, এবার অনেক এঁচোড় খাওয়া হয়েছে, এখনও ফ্রিজে একটা এঁচোড় রয়ে গেছে। তারপরে হচ্ছে তোমার অনেকে আমাকে দিয়েছে, তা ওর জন্য অনেক আবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর ফ্রিজের জন্য এখনও একটা গোটা রয়ে গেছে, ওটা খাবো পরে। বেশি তো রান্না করি না, মানে হাফ করে করি তো, ওর জন্য প্রায় খাওয়া হয়। কেন নিরামিষের দিন বেশি করি, আর ভাবলাম কি আমিষের দিন করি, তাহলে একটু পেঁয়াজ রসুন দিয়ে করলে একটু বেশি ভালো লাগে। আর দেখো বন্ধুরা, আমি একটু বেগুন কেটে নিয়েছি। আর কারেন্টটা না চলে গিয়েছিলো, এই জন্য অন্ধকার লাগছে, কেন লাইট জ্বালিয়ে রান্না করি তো তার জন্য। আর দেখো কালকে তো একটু পুঁই শাক নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম। আর বলেছিলাম যে পুঁই শাকটা আমি সর্ষে দিয়ে মানে চচ্চড়ি খেতে ইচ্ছে করছে আমার, ওই জন্য নিয়ে এসেছিলাম। আর পুঁই ডাঁটাটা এত মানে কচি না, তার জন্য নিয়ে এসেছিলাম। আর পুঁই ডাঁটাটা বেশি একটা করবো না আজকে, অল্প করবো। আর কুমড়ো আছে তো, নিরামিষের দিন কুমড়ো আর পুঁই শাক আলু দিয়ে একটা তরকারি করা যাবে। আর এই দেখো একটু ছোটো মাছ ছিল, এটা বেগুন দিয়ে আর ধনে পাতা দিয়ে একটু করে নেব। আর মাছ অনেকটাই আনা হয়েছিল, তার জন্য মানে ফ্রিজে ছিল তো, আর ওটাই অল্প অল্প করে করছি আর কি, যে মলা মাছটা ছিল ওই মাছটা আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর বেগুন দিয়ে তো মাছ জানোই কত তাড়াতাড়ি হয়ে যায়। এটার মধ্যে কিচ্ছু না, একটু পেঁয়াজ রসুন কালো জিরে আর ধনে পাতা, ব্যাস, আর কিচ্ছু না। একটু মাখা জোখা করে বসিয়ে দিয়েছি, ব্যাস, আর কিছু না। আর হচ্ছে তোমার একটু করবো এঁচোড়। তা আবার ছেলে তো এঁচোড় খেতে চায় না, ও আবার ডিমও করলাম সাথে, মানে বাজারে যায়নি, ঘরে যা ছিল তাই করেছি। আর দেখো আমি এখানে পেঁয়াজ রসুন এগুলো সব সোমবারে দিয়ে দিয়েছি। এবার আমি এঁচোড়টাকে এর সাথে কষাবো, কষিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো। আর নামানোর আগে তো গরম মশলা দেবোই।
আর দেখো বন্ধুরা, আমি এটাকে বসিয়ে দিয়েছি, আর এটা প্রায় হয়ে গেছে, যেহেতু প্রেশারে সিটি মারা, আর এর জন্য প্রেশারে সিটি দেওয়া জিনিস তো তাড়াতাড়ি হবেই। কিন্তু এঁচোড় কাটতে একটুখানি সমস্যা, কেন হাতে আঠা ভরে। কিন্তু আমি আবার তেল মেখে নিই, আমি বটিতেও তেল মেখে নিই, হাতেও আমি তেল মেখে নিই, মানে সর্ষের তেল আর কি মেখে নিই। আর এটা আর একটুখানি ঝোলটা শুকালে তারপরে নামিয়ে দেবো। আর এদিকে দেখো এটা ফুটতে ফুটতে আমার পুঁই ডাঁটাটা কাটা হয়ে গেছে। আর পুঁই ডাঁটাটাও আমি একটা প্রেশারে সিটি দিয়ে নেব, মানে যতটা সম্ভব তাড়াতাড়ি করা যায়। আর মানে এই করতে করতেই অনেকটা লেট হয়ে যাবে তাও, কেন আবার ছেলের পড়া আছে 4টের থেকে, আবার রান্না বান্না হলে ওকে খেতে দেবো, তারপর আমি খাবো, আবার রেডি হবো। আর একটুখানি রেস্ট করে গেলে ভালো লাগে, আর টাইম থাকলে রেস্ট করি, আর নাহলে বেরিয়ে যায়, কেন ওখান থেকে এসে না আর ভালো লাগে না নাহলে। আর একটু রেস্ট করে গেলে তাও ঠিক আছে, নাহলে এসে ঘুম পেয়ে যায়। আর এদিকে একটুখানি পটল আর আলু কেটে নিয়েছি, বেশি না অল্প কেটেছি, এটা করে মানে ছেলের জন্য করেছি, ও তো আবার এঁচোড় খাবে না। আর একটুখানি নিয়েছি টক ডাল, আর এই গরমের মধ্যে মানে একটু তেঁতুল দিয়ে মুসুরির ডাল করছি একটু। আর মা তো তেঁতুল দিয়েছে আমাকে, তোমরা দেখেছো। তা ভাবলাম আজকে আম দিয়ে ডাল করবো না, আজকে তেঁতুল দিয়ে করবো। টুকটুক করতে করতে অনেক কিছুই হয়ে গেছে। আর এদিকে আমি পটল আর আলুটা একটুখানি ভাপ দিয়ে নিয়েছি। এবার একটুখানি তেলে ভাজা ভাজা করে একটু মশলা দেবো, এটার মধ্যে পেঁয়াজ রসুন দেবো, যেহেতু ডিম দেবো সাথে। ডিম বলতে মানে ছেলের জন্য সেদ্ধটা রাখবো, আর আমি আমারটা ঝোলে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি পুঁই ডাঁটাটা সর্ষে দিয়ে করব। এখানে একটুখানি পেঁয়াজ আর রসুন দিয়েছি আর কালো জিরে দিয়েছি। এবার পুঁই ডাঁটাটা তো সেদ্ধ করা, এর সাথে একটু নাড়াচাড়া করব। এর মধ্যে একটু হালকা সামান্য মিষ্টিও দিয়ে দিয়েছি। আর দেখো পুঁই ডাঁটাটা দিয়ে দিয়েছি, এবার এর সাথে একটু নাড়াচাড়া করব, করে নামিয়ে দেবো। কেন সেদ্ধ করা তো প্রেশার, আর প্রেশারে মানে অল্প একটু মানে সামান্য একটুখানি সেদ্ধ করেছি, যেহেতু কচি তো, নাহলে বেশি গলে যাবে, আবার বেশি গলে গেলে ভালো লাগে না। আর এটা আর একটুখানি শুকাবে, শুকালে এটা নামিয়ে দেবো।
আর দেখো বন্ধুরা, এটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আর এদিকে দেখো 4টে ডিম সিদ্ধ করে নিয়েছি আমি, আর দুটো আমার জন্য আর দুটো ছেলের জন্য। যেহেতু আজকে বড় মাছ টাছ নেই, তার জন্য ভাবলাম একটুখানি ডিমও করে রাখি। আর এই ডিমটা হচ্ছে পটল আলুর সাথে দেবো, আর ছেলের জন্য আলাদা সেদ্ধ করে রেখেছি। আর ডিমটা কি বলতো, এনেছি ভালো, কিন্তু না আমি রাখতে গিয়ে না একটা ঠকনা খেয়েছিল, তার জন্য একটুখানি কেমন হয়ে গেছিলো, তার জন্য সেদ্ধ করেছি না একটু বেরিয়ে গেছে, মানে টাচ লেগেছিলো, একটু জোরে রাখতে গিয়ে এরকম হয়েছে। আর এদিকে তো পটল আলু সেদ্ধ করা আছে, এবার এর সাথে এটা কষাবো। আর এদিকে ছেলের জন্য দেখো ডিম সেদ্ধ করে রেখেছি। আর এদিকে এটার মধ্যে দিয়েছি দেখো পেঁয়াজ রসুন আর একটু আদা বাটা আর জিরে গুঁড়ি, মানে পটল আলুটার মধ্যে আর কি। আর আজকে এত গরম পড়েছে না, মানে গরমে ভালোও লাগছে না, আবার না ভালো লাগলেও আবার কী দিয়ে খাওয়া হবে এই একটা চিন্তা। আর মানে আবার বেশি কিছু না রানলেও ভালো লাগে না, ভাবি সেদ্ধ ভাত ভাবি, কিন্তু সেদ্ধ ভাত দিয়ে আর খাওয়া যায়, ওর জন্য টুকটুক করতে করতে অনেক কিছু হয়ে যায়। আর দেখো বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। আর এটা একটুখানি সেদ্ধ হলে আমি ডিমটা দিয়ে দেবো, আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। তাও আজকে রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, তোমার প্রায় 1টা বেজে গেছে আজকে আমার রান্না করতে করতে। এবার আমি এটা ডিমটা দিয়ে দেবো, এটা প্রায় হয়েই এসছে। আর ডিমটা দিয়ে একটুখানি ফুটবে, ফুটলে নামিয়ে দেবো। আর দেখো ডিমটা না মানে সে মানে প্রেশারে তো করেছি, সেদ্ধ করেছে, ফুলে গেছে অনেকটা। আর আমার জন্য এই দুটো রেখেছি, আর ছেলের জন্য ভালোগুলো রেখেছি।
আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার ছেলে তো বাড়িতে, তা আমি আবার আইসক্রিম বলতে কিছুই না, একটু তরমুজ রস করে মানে একটু চিনি দিয়ে গুলিয়ে মানে এই যে কাপটা দেখতে পাচ্ছ এটার মধ্যে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ও বলছে আইসক্রিম খাবে, আইসক্রিমের পাউডার নাই, এমনি পাউডার ছাড়া আর কি। তা ও আবার বলছে মা একটু দেখাও, ওই জন্য দেখালাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওটাকেও আইসক্রিম ভেবে খাচ্ছে। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, তখন বাজে 3:15, কারণ 4টের থেকে পড়া। আর যে মানে যেহেতু যাব বাসে বা টোটোতে, আর মানে আমাদের বাড়ি থেকে অন্তত 5 মিনিট গিয়ে আমার এগুলো ধরতে হয়, তার জন্য একটু আগে আগে বেরোলাম। আর স্যার মানে 4টেই পড়া তো, স্যার 3:45-এর মধ্যে ঢুকে যায়। তা অতটা হেঁটে যেয়ে বাসে উঠবো বা টোটোয় উঠবো একটু লেট হবে, তার জন্য একটু আগে আগে বেরিয়ে গেছি। যাই হোক, বাসটার সাথে সাথেই পেয়ে গিয়েছিলাম, তার জন্য আজকে টোটোতে যাইনি। আর দেখো পড়তে গিয়েছিলো ছেলে, আর ছেলের তো পড়া হয়ে গেছে। আর ছেলে আর ছেলের বন্ধু দেখো আগে আগে হাঁটছিলো, তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। আর এখানে দেখো কত মাটির জিনিস, আরেকদিন এগুলো শেয়ার করব। এখানে আরও অনেক কিছু মাটির তৈরি হয়, মানে গ্লাস মাটির অনেক কিছু। আর আজকে এগুলো তৈরি করেছে ওরা, জল রাখে না পুজোগুলো আছে না, ওই পুজো। আর এটা দেখো আমার ছেলে আর ছেলের বন্ধু। আর বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আজকে একটু আগে আগেই চলে এসেছি, কারণ ও পড়ার পরে ওখানে আবার একটু খেলাধুলাও করে ওই বন্ধুর সাথে। তা আজকে আর খেলতে দিইনি, কেন আকাশটা একটু মেঘ মেঘ, যদি বৃষ্টি আসে ওর জন্য। তা বাড়িতে এসে একটু মোমো করা হয়েছিল, ওই মোমো একটুখানি খাওয়া হচ্ছে, ছেলেকেও একটু দেওয়া হয়েছে, আর ছেলেও খাচ্ছে আর দেখাচ্ছে। আর ও তো খালি গায়ে, তার জন্য ওকে দেখাচ্ছি না, শুধু ওর হাতের টুকুই দেখাচ্ছি তোমাদের সাথে। আর আমি দেখো বসে আছি, আর মাত্রই আমি আসলাম, আর একদম গরমে ভালোও লাগছে না। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাব অবশ্যই করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি সবাইকে, টাটা।